আটটার সময়।
আটটার সময়। সকাল আটটার থেকে কয়টা পর্যন্ত?
আড়াইটে বাজে।
আড়াইটা পর্যন্ত। তাহলে কয় টাকা দেয় আপনাকে?
ষাট টাকা।
ছয় ঘন্টায় ষাট টাকা।
ষাট টাকা।
ছয় ঘন্টা কাজ করলে ষাট টাকা পান।
হুম।
বারে চাই দেয় না, আমরা বাধ্য হয়ে করতেছি এখন অভাবে, অভাবে করি।
হুম। গাইবান্ধা জেলা সদর উপজেলার গিদারি ইউনিয়নের বাগুড়িয়া গ্রাম, সেই বাগুড়িয়া গ্রামে কিন্তু এই বাগুড়িয়া গ্রামে আপনারা দেখছেন গৃহবধূ যারা, তারা ঘরের কাজের ফাঁকে যারা দরিদ্র সীমার নিচে বসবাসকারী এই মানুষগুলো কিন্তু সকাল আটটায় এই চুল আপনারা দেখছেন ছড়িয়ে ছিটিয়ে থাকা যে মানুষের যে সেলুনের মাথার যে চুল, বিভিন্ন চুলগুলো এই জটলা বাঁধা চুলগুলো নিয়ে এসে তাদেরকে দেয়া হয় এবং এই কাজটি মূলত দুই বছর ধরে এই মানুষগুলো করছেন যারা নারী শ্রমিক।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
ওনারা কিন্তু ঘন্টায় পান হচ্ছে দশ টাকা করে, অর্থাৎ ছয় ঘন্টায় মাত্র ষাট টাকা ওরা মজুরি পান। এই যে কাজটা করেন, এটি এই ঘরে বসে ওরা এই চুলের জটলাগুলো খুলে এগুলোকে সোজা করে দেন এবং এই সোজা চুলগুলো কিন্তু তারা কিন্তু যার যাদের টাক মাথা এবং পর চুলা যাকে বলা হয়, সেই পর চুলার যে কাজ সেটি কিন্তু করে। অনেকেই এই চুল কিন্তু বিদেশেও রপ্তানি হয় এবং সোজা চুলগুলো কিন্তু তারা অনেক মূল্যে বিক্রি করেন। কিন্তু সেই চুলের যে একদম প্রাথমিক লেভেলের যারা কাজ করেন, এই নারী শ্রমিক যারা, তারা কিন্তু মজুরি পান মাত্র দশ টাকা। আপনি পনেরো হাজার টাকা আর এরা দৈনিক পায় ষাট টাকা।
ষাট টাকা।
ষাট টাকা হলে এদের তাহলে বেতন কত হচ্ছে মাসে?
এদের মাসে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তো মাসে আঠারোশো টাকা। এই যে নারী শ্রমিক যারা, আসলে এটা কি বৈষম্য হচ্ছে না?
এটা আসলে তো সব জায়গায় একই তো, এটা দেখা যাচ্ছে আপনার কাজের উপর নির্ভর করে, ঠিক আছে? এখা- এ- এখানে মনে করেন বেশি দিতে গেলে তো লস হবে, এমনিতে ব্যবসায় লস অনেক এখন বর্তমানে।
হুম হুম এই মানুষগুলোর একটু শ্রমটা বাড়িয়ে দেওয়া দরকার কি না, আপনার কি মনে হয়?
যে একটু ভালো হয় এদেরকে বলি, এরাও বলে যে কিছু বাড়ি দিলে ভালো হয়। আমি সে কথা বলি যে বললো মহাজন বললো যে কিছু ব্যবসা যখন হবে তখন আমরা বাড়ি দেবো। এই।
এই যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতির বাজারে, যেখানে এক কেজি আলুর মূল্য ষাট টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সেখানে ছয় ঘন্টা কাজ করে এই মানুষগুলো পাচ্ছেন ষাট টাকা। যারা এটার মূল মালিকানায় রয়েছেন এবং বড় দায়িত্বে রয়েছেন, তাদের উচিত এই মানুষগুলোর বেতন বাড়িয়ে দেওয়া। তাদের বেতনটা কিভাবে বাড়িয়ে দেওয়া যায় সেইটা নিয়ে যেন প্রশাসন এবং এই দায়িত্বশীল যে যারা কর্মকর্তা রয়েছেন তারা ভেবে দেখবেন, এমনটাই কিন্তু প্রত্যাশা করে এই গাইবান্ধাবাসী। Shajahan Siraj, voice of Gaibandha.